মি নিজে সভাপতি গোবর লুগা হানতে বন্যাহান মাতানি হান আজ মি ভূপেন্দ্র গিরকরে মি নিজে সম্বর্ধনা আমার হাতে নাম নিলু সব পরগনার গো এবং জেঠা গো এবং কর্মী গো এবং আমার কনাকু বানা পেয়া আর দিল বা দিল গতিকে তারে মি হান নিকালে দা
ওকে সার্টিফিকেট আনছো
সার্টিফিকেট।
দে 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 আই না দে হই।
হ্যাঁ
ফটো আর নাই
বলো এবে ঠিক নেই এবে এবে
হ্যাঁ মোবাইল।
আকাই দিবে যাই হোক
তাতে বাখান যে আমি পাকরুরি। নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ কেন্দ্রীয় কমিটি বাখানচে দান। শ্রীযুক্ত ভূপেন্দ্র সিংহ সমাজসেবী পুণ্যচেলপা ডাঙরিয়া গিরক। গিরকর ইমাঠার প্রেম বানা ভারতেত নেই সমাজসেবার গৌরাঙ্গ সাধু। গিরকে জীবন জিনার মূল্যবান দীঘল সময়াহান জাতীয় সংগঠন মহাসভা ভারত রাধামাধব সেবা পরিচালন সমিতির কামও গিরকর উল্লেখযোগ্য অবদান আমি নিংসিংয়ার দেহিয়াওয়ার। কবি শিল্পী সেনারূপ সিংহ গিরকর সাতানব্বইতম জন্মজয়ন্তী পুণ্য খেলতামে গিরকর হাম্পালাতে এ বাখানচে দিয়া আমি নাপাল করিয়া নাপাল করিয়ার বারো হারৌয়া আজি এবাকাত্ত করে হবা দেহ আগর গিরিগয়া গিরকে মুঙে দ্বারাকেও সমাজসেবা করে সমাজসেবা করে জিজ্ঞা বুলিয়া শ্রী ভুবনেশ্বর সাধু ঠাকুর ভিক্ষা মাগিয়া পুণ্যিং নিঙে শ্রী জিতেন্দ্র কুমার সিংহ সভাপতি, শ্রী লালমোহন সিংহ সাধারণ সম্পাদক, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ কেন্দ্রীয় কমিটি।
আগে পাখরো।
নমস্কার।
আমার দুই নম্বর আহিতাই সিঙ্গালার মোর মারুপ বীরেন্দ্র সিংহ গিরকরে সম্বর্ধনা বাখানছে হান দ্বিতীয়তে আমার আমার সাহিত্যিক পেনশন প্রাপ্ত শিক্ষক যোগেন্দ্র দা গিরকে গিরকরে আমি অনুরোধ করবি আর খানা দেনা কাবলিয়া
আগে পাকড়ি আগে পাকড়।
দহ।
পাকড়ে।
নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ কেন্দ্রীয় কমিটির বাখানচে রাং শ্রীযুক্ত বীরেন্দ্র কুমার সিংহ সাহিত্যিক সেবী পুণ্যচেলপা ডাঙরিয়া গিরক। ইমাঠার প্রেম বানা বারো তেতনেই সাহিত্য সৃষ্টির খৌরাংল গিরকে জীবন জিনার মূল্যবান দীঘল সময় আহান বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা সাহিত্য চর্চার লগে ইমাঠার প্রতিষ্ঠার কা স্টুডেন্ট ইউনিয়ন মহাসভার লালফামে উল্লেখযোগ্য অবদান থইয়া আয়ার। এহান আমি নিংসিং অয়ার, দেহিয়াও আয়ার। গিরকর এ তেতনেই সৃষ্টিয়ে আমার সাহিত্যর ভাণ্ডারগ দিন দিন চাপল কাইতে আছে বারো সাহিত্য পরিষদর মিশন গরে গরে ইমাঠার এহানর আরাকউ থৌতাল দের। এহানর কা গিরকরে পুন্নিং নিঙে বাখান করিয়ার। কবি শিল্পী সেনারূপ সিংহ গিরকর সাতানব্বইতম জন্মজয়ন্তী পুণ্য খেলতামে গিরকর থাম্পালাতে এ বাখান চেহান দিয়া পারানিয়ে আমি নাপাল করিয়ার বারো হারৌ অয়ার। আজি এবাকাত্ত করে হবা দেহ আগর গিরিগ অইয়া গিরকে মুঙেদে আরাকউ সাহিত্য বারো সমাজসেবা করে যিকগা বুলিয়া শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরর ভিক্ষা মাগিয়া। ইমাঠার পুঞ্চি পালক, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য ঙালক পালক সিংহ, সাধারণ সম্পাদক লালমোহন সিংহ, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ কেন্দ্রীয় কমিটি। নমস্কার।
এরপরে সভাপতি জিতেন্দ্র কুমার সিংহ মিউট করেছিলা। হাবিরাং মি ক্ষমাপ্রার্থী, সভাপতি জিতেন্দ্র কুমার সিংহ গিরকর নাঙহান মি সিলে না পারলু।
ঠিক আছে।
কবিতা আহান ইকরিয়াও সাহিত্যিক, য়ারি আহান ইকরিয়াও সাহিত্যিক, উপন্যাস আহান ইকরিয়াও সাহিত্যিক। দাদাগিরকর আতে যে সাহিত্য নিকুলিয়া আহের, মুঙেদে প্রকাশ হইতে প্রকাশ নাছে তা।
হ্যাঁ, ওটা
সাহিত্যিক মানুষ।
এ বয়সে প্রভাব আছে মানতে।
সাতও আছে। দড়ি আগরা ঠিকা ঠিকি দিয়া বাসি পারা।
ধন্যবাদ দাদা।
আয়, আয়।
কবি সাহিত্যিক লেখক মথুরা সিংহরে এ বাখান চেহান দিতে যায় আমার মহাসভার সভাপতি, আমার মোর খুলা বেয়ক, নাঙহানও যারগা, রামকৃষ্ণ, তারে মি হেইচা করুরি এহান তুলিয়া দিয়া দেনা কা বুলিয়া, এবাকা আখরুম পাকরিয়া হুনা দেনা কা বুলিয়া মি বরুণ সিংহরে মাতুরি।
হমা কাতকরুরি শ্রীচরণে। নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ কেন্দ্রীয় কমিটি বাখানচে রাং শ্রীযুক্ত শ্রীযুক্ত মথুরা সিংহ, সাহিত্যিক, লেখক, পুণ্যচেলপা ডাঙরিয়া গিরক। ইমাঠার প্রেম, বানা বারো তেতনেই সাহিত্য সৃষ্টির খৌরাংল গিরকে জীবন জিনার মূল্যবান দীঘল সময় আহান বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা সাহিত্য চর্চার লগে ইমাঠার প্রতিষ্ঠার লালফামে উল্লেখযোগ্য অবদান থইয়া আয়ার। এহান আমি নিংসিং হইয়ার, দেহিয়াও আয়ার। গিরকর এ তেতনেই সৃষ্টিয়ে আমার সাহিত্যর ভাণ্ডারগ দিন দিন চাপল কাইতে আছে বারো সাহিত্য পরিষদের মিশন ঘরে ঘরে ইমার ঠার এহানরে আরতাও থৌতাল দের, এহানরকা গিরকরে পুন্নিং নিঙে বাখান করিয়ার। কবি শিল্পী সেনারূপ সিংহ গিরকর সাতানব্বইতম জন্মজয়ন্তী পুণ্য খেলতামে গিরকর থাম্পালাতে এ বাখান চেহান দিয়া পারানিয়ে আমি নাপাল করিয়ার বারো হারৌ অইয়ার। আজি এবাকাত্ত করে হবা দেহ আগর গিরিগ অইয়া গিরকে মুঙেদে আরাকৌ সাহিত্য বারো সমাজসেবা করে যিকগা বুলিয়া শ্রী শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুররাং ভিক্ষা মাগিয়ার। ইমাঠার পুঞ্চি পালক, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঙালক পালক, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ ঙালক পালক, সাহিত্য ঙালক পালক। জিতেন্দ্র কুমার সিংহ সভাপতি, লালমোহন সিংহ সাধারণ সম্পাদক, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ কেন্দ্রীয় কমিটি। নমস্কার।
মথুরা
না, না। ফটোর মাঝে ওরে পিঠির ব্যানার বানাই।
ব্যানার এহান তুলো রে। না, না। না, না, মোরে ঘুরিয়াও থাই। মহাসভার সভাপতি বারো আমার মথুরা সিংহ। এবাকা তার থাংনাত মি ডাহুরি শ্রীযুক্ত নিতু সিংহরে। এ নিতু সিংহরে এ বাখান চেহান দিতইতাই আমার সাহিত্য পরিষদ কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি আমার প্রভাত সিংহ গিরকে। গিরক আহে তো এহান পাকরে দিয়া।
নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ কেন্দ্রীয় কমিটি বাখানচেরাং শ্রীযুক্ত নিতু সিংহ সাহিত্যিক। পুণ্যচেলপা ডাঙরিয়া গিরক ইমাঠার প্রেম, বানা বারো তেতনেই সাহিত্য সৃষ্টির খৌরাংল গিরকে জীবন জিনার মূল্যবান দীঘল সময় আহান বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা সাহিত্য চর্চার লগে ইমাঠার প্রতিষ্ঠার লালফামে উল্লেখযোগ্য অবদান থইয়া আয়ার। এহান আমি নিংসিং অয়ার, দেহিয়াও আয়ার, গিরকর এ তেতনেই সৃষ্টিয়ে আমার সাহিত্যর ভান্ডারগ দিন দিন চাপল কাইতে আছে বারো সাহিত্য পরিষদর মিশন ঘরে ঘরে ইমাঠার এহানরে আরতাও থৌতাল দের, এহানরকা গিরকরে পুন্নিং নিঙে বাখান করিয়ার। কবি শিল্পী সেনারূপ সিংহ গিরকর সাতানব্বইতম জন্মজয়ন্তী পুণ্য খেলতামে গিরকর থাম্পাল আতে এ বাখানচেহান দিয়া পারানিয়ে আমি নাপাল করিয়ার বারো হারৌ অয়ার। আজি এবাকাত্ত করে হবা দেহা আগর গিরিগ অইয়া গিরকে মুঙেদে আরাকৌ সাহিত্য বারো সমাজসেবা করে যিকগা বুলিয়া শ্রীল ভুবনেশ্বর সাধু ঠাকুরাং ভিক্ষা মাগিয়ার। ইমাঠার পুঞ্চি পালক, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য মালক
জিতেন্দ্র
কুমার সিংহ সভাপতি, লালমোহন সিংহ সাধারণ সম্পাদক, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী।
গিরিগিথানি, ইশালপা শৌগ তা উঠিয়া আহে নুয়ারল। তা ইমাঠার কনাকত্ত সিক্সত্ত পাকরতে গেলগা আজি পেয়া। বারো বারো বল। আমার সেনার মামার লাদেরগো। হানতে এহান তা না আসে হানতে মি এহান আমার বরুণরাং।
সুশীল সিংহ।
এহান দিলে বরুণে নিয়াইতু, যা হবে দিয়াইতু। হাবিয়ানে ইয়াথাং দিলে দেদি। এহান এবাকা দিতে চাই। কইতে, মানসী। ওয়ান নাও পাকরলাম সময় জানি। তো, তো, তো। একথা, একথা।
ইশালপা শৌগর নাঙহান সুশীল সিংহ।
হ্যাঁ, দেখি। ধন্যবাদ। তার গৌরব করে দিছে।
এবাকা মহেন্দ্র কুমার সিংহ লোয়ারপা।
অফিসে থইতাম।
অফিসে থইতাম।
হ্যাঁ।
অফিসে থাক, পিছে থইতাম।
হয়, ওহান এহান অফিসে থনার কা বুলিয়া আমি অফিস সেক্রেটারি শিবেন না আছে নাই।
হ্যাঁ, আনতে আন শিবেন রাং সন্ধ্যা যাইতা। আনতে এবাকা সম্বর্ধনা অনুষ্ঠান লমুই, এবাকা প্রসাদর ডাক দিতারা। আনতে প্রসাদ লইয়া হদিয়া বারো করে আরম্ভ করতে হয়। উপিন মাঝে যার যার যত হাসি হাবিগির মনের খুরাক কবির সম্বন্ধে মাতাই বলি আমি আর নিঙান থইয়া প্রসাদ করি জানাতে প্রসাদ দিলই।
ও প্রসাদ গেল করানি।
সভাপতি গিরক, সভাপতি গিরক, এরে এবাকা যে লাস্ট লোয়ার বার কিনাং বললাম
আয়
মহেন্দ্র মহেন্দ্র।
মহেন্দ্র সিংহ।
মহেন্দ্র ইয়ারিয়ান ওসাদে লেখানি কিছু আন খানি হালকা অফিসে সইতা নাই বুলানি মহান যথাযোগ্য মর্যাদা গিরকরাং ফোক করি দাঙাইগা এহান মাতি।
হুম হাই ইয়েস, এহান মানে তানুষ অফিসে থইয়া পিছতে ওই দিতে মারতে বলি আমি করে লুতা।
হ্যাঁ,
আনতে কথা যখন মাতলে ওয়ান শুনকো দান মর্যাদা লো আমি তার আত্মারা থ করি তাই বলে আমি এহান মাতুরি।
ঠিক আছে, ভাবের সত্তা
ক্ষমা ক্ষমা পারুজা এনা এনা ক্ষমা পারুজা কথা খা।
হ্যাঁ হোমা হোমা
এমনি আমার মহাসভার ওয়ার্কিং প্রেসিডেন্ট প্রভাত লোয়ার খোয়া তাতে সপ্তাহে সপ্তাহে জায়গা নাই, তারা যদি দিয়া দিয়া পারি আর তার ঘর কিন্তু লোয়ার খোয়া সপ্তাহে সপ্তাহে জায়গা।
ভাবের সত্তা।
আইওয়ান ব্যবস্থা করো।
ও তো হারু জারিয়ান নাই গিরি রানী, এই গিরি রানী এহান সভাপতি আমার না আর তবে এটা আমার তো ইয় পুরবি আয় পুরবি আয় পুরবি ভাইস প্রেসিডেন্ট এহান মহেন্দ্র সিংহরে বাগান চেহান আমার তা না হিসাবে তার পাতাকান্দি বাগিনা আছে তারা দেনা বলে আমি ইচ্ছা করলাম করিয়া
আমার সময়ে ভুল আনতে তুমি দেবা বাগিনাক গো বাগিনাক মহেন্দ্র মহেন্দ্র বাগিনাক।
চুমই লমই।
রাম।
ধন্যবাদ। তার কথা মাথা পাতা যা যা লাগে গিরি রানী আধা ঘন্টা।